অয়েল পাম্প ইঞ্জিনের হৃৎপিণ্ড বা হার্টকে বলা হয়। ইঞ্জিনের অয়েল প্রেশার যদি ভালো থাকে তাহলে অবশ্যই ইঞ্জিন ভালো থাকবে। আর একটা ইঞ্জিনকে ভালো রাখতে হলে অবশ্যই অয়েল পাম্পের প্রতি একটু নজর দিতে হবে। অয়েল পাম্পটা অনেক ময়লা হয়ে গেছিলো, ভিতরে গাছ ছিল, আমরা অয়েল পাম্পটা পরিবর্তন করতেছি না, অয়েল পাম্পটা আবার একটু সার্ভিসিং করে সংযোগ করার চেষ্টা করতেছি। দেখেন অয়েল পাম্পের ভিতরে কি কি থাকে। আমরা অয়েল পাম্পের ভিতরে এই যে রোটারি পিনিয়ামগুলো আছে, পিনিয়ামটা দেখেন এই যে বসাই দিচ্ছি, পিনিয়ামের অবস্থাটা ভালো আছে। যদি খারাপ থাকতো তাহলে আমরা চেঞ্জ করে দিতাম। এটা প্রথম আমরা বসাই দিচ্ছি। ওকে, বসানোর পর আমরা দেখবো সুন্দর এটা ফ্রি মুভিং করতেছে কিনা। তার মানে যদি বেঁধে যায় বা আটকে যায় তাহলে বুঝবো যে এটা আমাদের কাজ করাই দিতে হবে, একদম স্মুথলি চলতেছে। এবার তারপরে আরেকটা যে প্রিমিয়াম আছে সেই প্রিমিয়ামটা আমি দিয়ে দিব। এটার কোনো সাইড নাই, যে কোনোভাবে একটা দিলে হয়ে যায়। ওকে, দেখেন দুইটা প্রিমিয়ামে কিন্তু স্মুথলি ঘুরে। এইভাবে যদি অয়েল পাম্পের প্রিমিয়াম ঘুরে তাহলে অয়েল পাম্প কাজ করবে। এর ভিতরে যদি ফলস বেশি হয়ে যায় তাহলে অয়েলের প্রেশার কমে যাবে, আর যদি ফলস একেবারেই কমে যায় তাহলে অয়েল পাম্প সিজ করবে। পেকিন লাগাবো, পাতলা একটা পেকিন ব্যবহার করব। এই পেকিনের ভিতরে কেউ লিকুইড আটা বা পেস্ট ব্যবহার করবেন না। লিকুইড আটা বা পেস্ট ব্যবহার করলে অয়েল পাম্প মিস করতে পারে বা অয়েল পাম্প কাজ করবে না, অচল হয়ে যাবে। তো আমরা এই পাতলা একটা পেকিন ব্যবহার করতেছি, শুধুমাত্র অয়েল দিয়ে ভিজিয়ে দিয়ে। যেহেতু পাতলা প্যাকিং ব্যবহার করছি সেক্ষেত্রে নাটগুলো ধরানোর সময় একটু সতর্কতা অবলম্বন করে নাট ধরাইতে হবে। এখানে চাপাচাপি বা জোরাজুরি করা যাবে না। অয়েল পাম্প খুব ক্রিটিক্যাল একটা বিষয়, এটা সেট আপ করার সময় অবশ্যই সতর্কতার সাথে সেট আপ করতে হবে। আর আমরা জানি ইঞ্জিন অয়েল ইঞ্জিনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে চারটি কাজ, যে কাজ চারটি যদি একটা কাজ মিসিং করে যায় তাহলে ইঞ্জিন সিস্ট হয়ে যাবে। ইঞ্জিন অয়েলের কাজ ইঞ্জিনের ঘূর্ণায়মান যন্ত্রাংশগুলোকে পিচ্ছিল করা, ইঞ্জিনকে মরিচার হাত থেকে রক্ষা করা, ইঞ্জিনকে আংশিক ঠান্ডা করা এবং ইঞ্জিনটাকে দীর্ঘায়ু করা, তার মানে স্মুথলি চলার জন্য সহায়তা করা। অয়েলের গ্রেড যদি খারাপ হয়ে যায় বা অয়েল যদি মোটা হয়ে যায় বা ঘনত্ব বেশি হয়ে যায়, সেক্ষেত্রে সময় মতো ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন, ইঞ্জিনটা ঠিকমতো সার্ভিসিং করবেন। আর যদি একটু গাফিলতি করেন, এই অয়েলটা পরিবর্তন করতে একটু লেট করেন বা একটু অবহেলা করছেন, তাহলে যে কোনো সময় আপনার ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হতে পারে। অয়েল পাম্পটা আমার ফাইনালি টাইট হয়ে গেছে। এবার আমরা দেখব যে রোটারটা ঠিক মতো খেলতেছে কিনা।
ঘুরে।
হ্যাঁ, এবং ভিতরে যে অয়েলটা টান দেয় তার একটা সাউন্ড কিন্তু আপনারা এই যে পাওয়া যায় দেখেন, তার মানে এখান থেকে অয়েলটা টান দিবে, পাম্পিং করবে, প্রেশার তৈরি করবে।
ঠিক আছে।
এই অয়েল পাম্পের কাজ হলো অয়েলের প্রেশার তৈরি করে ইঞ্জিনের যতগুলো অয়েল লাইন আছে সবগুলো লাইনে অয়েল পৌঁছাই দেওয়া। আমরা ভিতরে অয়েল ঢেলে অয়েল পাম্পটা চেক করে নিচ্ছি যে অয়েল পাম্প কাজ করতেছে কিনা। লাগানোর পরে চেক করলে লাভ নাই, আগে চেক করে দিতে হবে যে অয়েলের প্রেশার তৈরি করতেছে কিনা। এই যে, তার মানে কি প্রেশার হচ্ছে, এখন অয়েল প্রেশার হচ্ছে। ওকে, অয়েল পাম্প চলার জন্য রেডি। আমরা অয়েল পাম্পটা গাড়িতে সংযোগ করবো। ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ ভাই।